প্রচার সারলেন রচনা ব্যানার্জী। হুগলির বাঁশবেড়িয়া অঞ্চলে জনসংযোগ করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জী। হুটখোলা জিপে উঠে বাঁশবেড়িয়ার মাতা হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা শুরু করলেন রচনা ব্যানার্জী। তার সঙ্গে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র, শিল্পী চ্যাটার্জি, বাঁশবেড়িয়া পৌরসভার পৌর প্রধান আদিত্য নিয়োগী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
কি বার্তা দেব? সকলের আশীর্বাদ চাই, সকলের ভালোবাসা চাই, যাতে একসাথে আমরা আগামী দিনগুলো চলতে পারি, এটাই বার্তা আমার।
হুগলি বিভিন্ন জায়গা আপনার পথ পরিক্রমা হলো, এবার বাঁশবেড়িয়া থেকে শুরু করলে আজকে হংসেশ্বরী মন্দির থেকে এখানে।
আজকে তো প্রথম শুরু করলাম, হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ।
হ্যাঁ, কি মনে হচ্ছে আজকে আপনার এখানটা পরিবেশটা?
আজকের দিনটা আশা করি খুব ভালো যাবে এবং বাঁশবেড়িয়ার মানুষ সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সকলের আমরা মন জয় করে নেবো আজ সারাদিনে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।